এই সেই ক্যান্সারের করসলের ফল কেমোথেরাপির উপরে কাজ করে। আর এই ফলটা বাংলাদেশে কেন অ্যাভেলেবেল না? বড় বড় ওষুধ কোম্পানি চায় না এই ক্যান্সারের ফল বাংলাদেশে আসুক, কারণ এটার যে কার্যকারিতা, যারা আসলে ওষুধ কোম্পানিতে জব করে তাদের কাছে একটু শুনে দেখেন। আর আমি নিজে কাস্টমারদের দিচ্ছি, আমার প্রায় মাসে ফেসবুকে পঞ্চাশ হাজার টাকার বুস্ট চলতেছে, তাইলে বুঝেন এটা মানুষ কি পরিমাণে উপকার পাচ্ছে। এবং পাঁচ মাস ধরে আমি এটা অনলাইনে সেল দিচ্ছি। এখন এই ফলটাতে যে এত উপকার, সরাসরি কেমোথেরাপি আপনি বন্ধ করে দিবেন, দিয়ে এই ফলটা খাওয়াবেন, উপকার পাবেন। যাদের ক্যান্সারের খুব বেশি প্রবলেম, এই পাতা এবং ফল দুইটা আপনি অর্ডার করতে পারেন। আর গাছের চারা যেগুলো দেখতেছেন এগুলো আপনি হচ্ছে বাসায় রেখে দিতে পারেন, কারণ যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি তাদের জন্য খুবই ভালো। কারণ এই গাছটা শুধুমাত্র ক্যান্সার না, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস তাদের জন্য ভালো। ডায়াবেটিস তো নিয়ন্ত্রণ চলে আসে প্রায় পনেরো থেকে বিশ দিন যদি এই পাতাটা আপনি খাইতে পারেন প্রপারলি। আর গ্যাস্ট্রিকের ক্ষেত্রেও তাই। সো যারা অনলাইনে দেখে দ্বিধাদ্বন্দ্বে আছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো যে আমার ফেস দিয়ে এবং আমার হচ্ছে এই ভিডিও আপনারা যারা দেখেন নির্দ্বিধায় অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ আমার এই অ্যাডটা আমাদেরই তিন চারটা পেজে চলে। সো আর আপনারা যদি সরাসরি আমার সাথে কথা বলতে চান, বলে অর্ডার করতে চান, ভিডিও কলেও কোনো সমস্যা নেই। আপনি আমাদের স্টাফের কাছে আমার বলবেন মাহফুজ ভাইয়ের সাথে কথা বলতে চাই, সে আমার নাম্বারটা পার্সোনালি দিয়ে দেবে। সো দেখা হচ্ছে, ভালো থাকবেন।